আমরা বলতে চাই, আপনি কষ্ট করে টুক করে ঢুকে পড়ার দরকার নাই, চট করে ঢুকে পড়ার দরকার নাই, আপনি শুধু আপনার ঠিকানাটা আমাদেরকে দেন, আমরাই আপনাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাকে আগরতলা দিয়ে নয়, আমরা বেনাপোল দিয়ে, আপনি চাইলে বিমান দিয়ে আপনাকে নিয়ে আসা হবে। ভারতের সাথে আমাদের যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আওতায় বাংলাদেশে জুলাই এবং আগস্টের হত্যাকাণ্ডের প্রধান আসামি খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। এই যুব সমাজ প্রমাণ করবে যেমনিভাবে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই যুব সমাজের আন্দোলনে, সেই হাসিনাকে আমরা ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসব। আমরা আদালতে উপস্থাপন করব এবং দুই হাজার শহীদের খুনের দাবিতে হাসিনার উপযুক্ত শাস্তি হবে। আজকের প্রতিজ্ঞা করছি আমরা, এই একশো দিনের অতিবাহিত হওয়ায় যুব সমাজের প্রতিজ্ঞা হচ্ছে, আমরা হাসিনাকে শুধু পালিয়ে যেতে নয়, হাসিনার বিচার দেখতে চাই। একই সাথে এই ফ্যাসিস্ট হাসিনার সাথে তার যেই সাঙ্গপাঙ্গ রয়েছে, তার যে মন্ত্রী পরিষদ ছিল, তার যে সংসদ সদস্য ছিল, যার যে নেতাকর্মীরা ছিল, যারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, যারা বাংলাদেশের মানুষকে অন্যায় জুলুমের মধ্য দিয়ে বিগত সতেরোটি বছর বাংলাদেশের মানুষের জীবনকে অতিষ্ঠ করেছিল, তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমাদের হাত হারা পা হারা পঙ্গুত্ব বরণকারী, অন্ধত্ব বরণকারী আজকে হাজার হাজার কিশোর যুবক তরুণ রয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। যুব সংগঠন হিসেবে যুব পার্টি মনে করে এই যুব শক্তির যেই অপূরণীয় ক্ষতি হয়েছে, সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রকে তাদের পাশে দাঁড়াতে হবে। আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে সর্বশেষ যে কথাটি বলে আমরা সভা শেষ করতে চাই, সেটি হচ্ছে আওয়ামী চক্রান্ত, সেই ফ্যাসিস্টদের চক্রান্ত এখনো থেমে নেই। আমরা দেখি নানা নামে তারা বাংলাদেশে বারবার আসার চেষ্টা করে, কখনো আনসারের নামে, কখনো বিভিন্ন বেশ ধরে, এখন আবার শুরু করেছে সনাতনী নাম ধরে। আমরা হিন্দু ভাইদেরকে বলবো, সনাতন ধর্মাবলম্বীদেরকে বলবো, আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। AB Parti দল মত নির্বিশেষে ধর্ম লিঙ্গ বর্ণের ঊর্ধ্বে উঠে একটি সুন্দর বাংলাদেশ করতে চায়। আমরা বিশ্বাস করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, যিনি বাংলাদেশের নাগরিক তিনি বাংলাদেশি। কিন্তু আপনারা আওয়ামী ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না। ধর্মের পোশাক পরে সনাতনী সেজে যদি আওয়ামী ফ্যাসিস্টরা বাংলাদেশে কোনো অনাচার তৈরি করতে চায়, বিশৃঙ্খলা তৈরি করতে চায়, এদেশের যুব সমাজ তা রুখে দিবে।
AB Parti র যুগ্ম আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বি এম নাজমুল হক ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের একশো দিন অতিবাহিত হয়েছে। এই একশো দিন অতিবাহিত হওয়ার উপলক্ষে গণহত্যার বিচারে গণতদন্ত কমিশন গঠন এবং আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের দাবিতে যুব পার্টি আয়োজন করেছে আজকের এই যুব বিক্ষোভ।
ব্যানার ঠিক করেন।
আজকের অনুষ্ঠান থেকে আমরা যে দাবিগুলো সরকারের কাছে দিয়েছি তার প্রথম কথাই হচ্ছে গণহত্যার সাথে জড়িত যারা তাদের বিচারে গণতদন্ত কমিশন গঠন করতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের কার্যক্রম শুরু করেছেন। আমরা মনে করি এই কার্যক্রম যথেষ্ট নয়। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনে থাকি আগরতলা দিয়ে টুপ করে ঢুকে পড়বেন।